তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে চলেছেন বা দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা কিন্তু দেখেছেন ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 22-23-এর যারা tet পাস চাকরি প্রার্থী রয়েছে বা পুরনো ইয়ারের যারা tet পাস চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ কিন্তু খুলে গেল। ইতিমধ্যে নোটিফিকেশন জারি করা হলো প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, নতুন করে নিয়োগের জন্য কিন্তু ইন্টারভিউয়ের নোটিফিকেশন জারি করা হলো এবং সেখানে কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু করা হয়েছে। তবে ইতিমধ্যে বিভিন্ন ধরনের আইনি জট নতুন করে তৈরি হয়েছে এই বিষয়ের উপরে, সেটা কিন্তু খবর আমরা পেয়েছি, সেই খবর আপনারাও কিন্তু পেয়েছেন। তো সেই নিয়ে আলোচনায় আসতে চাইছি না, আলোচনায় আসতে চাইছি এটাই যে নতুন করে কিন্তু নিয়োগের জন্য ছাড়পত্র দেওয়া শুরু করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে 2025-এর নতুন tet নিয়ে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু কোনো ঘোষণাই সামনে আসেনি। তো সেক্ষেত্রে আদৌ 2025-এর নতুন tet হচ্ছে কিনা বা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নতুন tet কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা, এই নিয়ে কিন্তু একাধিকবার প্রশ্ন করে চলেছেন যারা নতুন tet জন্য ওয়েট করছেন সেই সকল চাকরি প্রার্থীরা। তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করছি 21 তারিখের ডেটে দাঁড়িয়ে। দেখুন, আপাতত আমাদের কাছে এই বিষয়ের উপরে যেটুকু খবর রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে এটাই জানাচ্ছি যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু পুরনো tet পাস চাকরিপ্রার্থীদের জন্য দীর্ঘদিনের প্রতীক্ষার পর নোটিফিকেশান জারি করে ইন্টারভিউয়ের প্রস্তুতি পর্ব শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে নতুন করে আবারও আইনি জট তৈরি হয়েছে, ভ্যাকান্সি আপডেশন হয়নি, সেই নিয়েও কিন্তু আইনি জট তৈরি হয়েছে। তো এই সকল একাধিক আইনি জটের কারণে আপাতত কিন্তু এই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা টোটালি কিন্তু একটি জল্পনার শিকার হয়েছে। এই টোটালি নিয়োগ প্রক্রিয়াটা আবারও কিন্তু টালমাটাল পরিস্থিতির মধ্যে পড়ে গেছে। নিয়োগ প্রক্রিয়ায় আইনি জট মানে আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেকটাই টানটান উত্তেজনামূলক একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু পার হচ্ছে। তো এতে করে আগে পুরনো পেন্ডিং রিকোয়ারমেন্টটাকে কমপ্লিট না করে কোনোভাবেই কিন্তু নতুন tet প্রস্তুতি নেওয়া সম্ভব নয় বলে আমাদের কাছে খবর রয়েছে। তো সেই মতো আপনাদেরকে এটাই জানাচ্ছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে অফিসিয়াল আপডেট না আসা পর্যন্ত আমরা এরকমটাই আপডেট পাচ্ছি যে আনঅফিসিয়ালি খবর আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে tet জন্য প্রস্তুত নয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। নতুন tet ঘোষণা এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে যাচ্ছে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখলে আরও বিস্তারিত আপডেট পাবো ঠিকই, তবে আপাতত আপনাদেরকে এটাই বলছি যে সেরকম কোনো খুশির বার্তা কিন্তু এখনও পর্যন্ত কালেক্ট করা সম্ভব হয়ে ওঠেনি নতুন টেটকে কেন্দ্র করে। পুরনো পেন্ডিং রিকোয়ারমেন্ট যেটা রয়েছে, যেটা কিছুদিন আগে শুরু করার সিদ্ধান্ত নেওয়া হলো এবং হট করে নোটিফিকেশন জারি করে আপনাদের জন্য ইন্টারভিউর ডেট ঘোষণা হয়ে গেল, ইন্টারভিউয়ের জন্য আপনাদের জন্য আবেদন ফর্ম জমা নেওয়ার কাজও শুরু করে দিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে হঠাৎ করেই দেখা গেল যে চাকরি প্রার্থীরা আবারও ক্ষুব্ধ হয়ে এই বিষয়টির উপরে নতুন করে আইনি জট তৈরি করে ফেললেন। তো নতুন করে এই মামলা হয়েছে আমরা খবর পেয়েছি। তো এই মামলার পরবর্তী পদক্ষেপগুলোর দিকে নজর রাখতে হবে আমাদের। তারপরে গিয়ে বোঝা যাবে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ নতুন tet জন্য ঠিক কতটা প্রস্তুত। তো এই বিষয়টা আগে ক্লিয়ার করতে হবে, তারপর কিন্তু নতুন tet ঘোষণা ঠিক কবে হবে, নতুন tet কবে হবে, ডেট কবে আসবে, এই সম্পর্কিত বিস্তারিত আপডেট আরও ক্লিয়ার হবে। তো আজ পর্যন্ত সোজা সাপটাই এইটাই আপনাদেরকে বোঝাতে চাইছি যে সেরকমভাবে নতুন tet জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রস্তুত নেই। আপাতত সেরকমভাবে নতুন tet জন্য সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু এসে পৌঁছচ্ছে না।
তবে আনঅফিসিয়ালিভাবে যেটুকু খবর পাচ্ছি, এই বছর 2025-এ টেটের সম্ভাবনা কিন্তু অনেকটাই ক্ষীণ হয়ে যাচ্ছে। পরবর্তীতে নজরদারি রাখবো এই বিষয়ের উপরে। যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে সেরকম কোনো অফিসিয়াল আপডেট আমরা পাই, অবশ্যই সেটা আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে আপাতত আপনাদেরকে এটাই বললাম যে নতুন টেটের সেরকম কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত কিন্তু নজরে পড়ছে না এবং নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের সেরকম কোনো সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত সামনে আসছে না। পরবর্তীতে যদি আদার্স কোনো আপডেট বা ইনফরমেশন আমরা পাই, অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আবারও আলোচনায় আসার চেষ্টা করব। আর যদি কারোর কাছে এই বিষয়ের উপর আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট থেকে থাকে, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনার মনে, অবশ্যই সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে একটু জানানোর চেষ্টা করবেন। তাহলে পরবর্তীতে আরও লেটেস্ট লেটেস্ট আপডেটগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে আমাদের সুবিধা হবে। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2025-এর নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।